হঠাৎ করে শনিবার দিন সন্ধ্যাবেলা মজুমদার বাড়ির কতিপয় কিছু লোক আমাদের এই জনগণ চলাচলের যে রাস্তাটা, সেটা এই 50 বছর রাস্তাটা বন্ধ করে দেয়। আমাদের এই রাস্তা দিয়ে 10টি গ্রামের লোকজন এখানে আসা যাওয়া করে।
কিছু মানুষ আছে রাস্তাটার বাজেট আইনাও তারা জানে নাই, কাজ করে নাই, তারা খাইয়ে লাইছে।
চাঁদপুরের মতলব উত্তরে আধা কিলোমিটার রাস্তার কাজে বাঁধা, ভোগান্তিতে ১০ গ্রামের মানুষ। জহিরাবাদ ইউনিয়নের অন্তত ১০টি গ্রামের মানুষ দীর্ঘদিন পর রাস্তা সংস্কারের আশায় ছিলেন, কিন্তু সম্প্রতি বেড়া দিয়ে রাস্তার কাজ বন্ধ করে দেওয়া হয়েছে। ফলে ভোগান্তিতে পড়েছেন স্থানীয়রা। এর প্রতিবাদে সোমবার মানববন্ধনে অংশ নেন ভুক্তভোগীরা। তারা দ্রুত কাজ চালু ও প্রশাসনের হস্তক্ষেপ দাবি করেন। স্থানীয় সূত্রে জানা গেছে, ২০২৪-২৫ অর্থ বছরের গ্রামীণ অবকাঠামো উন্নয়ন প্রকল্পে জামতলা মজুমদার বাড়ি থেকে তপাদার বাড়ি পর্যন্ত রাস্তার জন্য ১,১৭,০০০ টাকা বরাদ্দ দেওয়া হয়। কাজ শুরুর পর রবিবার কিছু ব্যক্তি বেড়া দিয়ে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহমুদা কুলসুম মনি জানান, জুন মাসের মধ্যেই প্রকল্প শেষ করতে স্থানীয়দের নিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে।
অনেক হঠাৎ এই রাস্তা বন্ধ করে দিয়েছে, আমরা চলাফেরা করতে পারি না। এরপরে রুগী অসুস্থ হলে নিতে পারি না, ছেলে মেয়ের স্কুলও নিতে পারি না।
আমাদের বাচ্চা কাচ্চা স্কুলে, মাদ্রাসায় স্কুলে যেতে পারে না।
এই রাস্তা আস্তে আস্তে বন্ধ করতে করতে এখন সামনে দিয়া মন্দার বাড়ি এখানটা তারা পুরাই বন্ধ করে দিচ্ছে।
এটা অনেক পুরাতন গ্রাম। এখন বর্তমানে কিছু বাড়িঘর নতুন হয়েছে, দুই মাথা দিয়া হওয়ার পরে রাস্তাগুলা ছোট করে ফেলাইছে।
উমায়রা ইসলাম বিনতি, Zero news.